এই আগুন পোড়ানো না, আগুন পোড়ানো শেষ হয়ে গেল।
তুমি কতবার বলবে যাই যাই যাই,
যাই যাই, এলে কেটেই
একে নিয়ে ফটো তোলে না
একদম ফাইনালি চলে
যাচ্ছে, কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে।
ফটো তোলে না, একদমই না।
নমস্কার বন্ধু, কেমন সবাই? সোনাদির একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে রাত্রি 10টা, আর ছেলেরা এখন সবাই মিলে আগুন পোয়াচ্ছে। বাইরে কত পাতা পড়ে আছে, মানে আম পাতা, তা ওগুলো এখন পোড়ানো হবে। তা আমরা সবাই মিলে আগুন পোয়াবো এখন। আর প্রচুর শীত করছে, তো তাই সবাই মিলে আগুন পোয়াবো। চলো। আর বন্ধু চলে এসেছি নিচে, আর আমি আস্তে আস্তে আমার ছেলে দেখো গাছের পাতা দেখেছো কত শুকনো পড়ে আছে, আর সেইগুলোর মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে। আর সবাই মিলে আমরা খুব আনন্দ করছি।
ব্লগার চলে এসছে।
এই তো পিছনে বিনকিতে ওটা থেকে সরা।
Hello
Bye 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 bye. এই এলে তো ইসে করতে পারতাম রে, ওই ডিম ডিম সেদ্ধ।
আলু সেদ্ধ
না না, ওই এখন নতুন নতুন খুব ভাইরাল হচ্ছে ওই
মাটির মধ্যে।
এর মধ্যে ডিম ঢুকিয়ে দিচ্ছি, মাটির মধ্যে ফুটো।
হ্যাঁ হ্যাঁ মাটির মধ্যে, হ্যাঁ ওটা করতে এসেছিলাম। আমি এসেছি আগুন পোয়াতে। এই দেখো কত এত ঠান্ডা পড়ে গেছে, এখানে পাতা দিয়ে আগুন পোয়াচ্ছি। তোমরা যদি পারো চলে আসো। এখানে পিউ ম্যাডাম দেখো,
প্রফেশনাল ব্লগার ভাই।
আরে কত ক্যামেরাম্যান দেখো আমার, কত ক্যামেরাম্যান, 1 2 3 তিনজন
সব ব্লগার,
এই যে ডিএসএলআর, ডিএসএলআর।
দেখো কত ক্যামেরাম্যান আমার, দেখো।
ফালতু না, ওকে নিয়ে করবি না।
হ্যাঁ
সব ব্লগার, এটা সব ব্লগার,
সায়ন আসল গাছ
আমি ফটোগ্রাফার।
বড় বড় ব্লগার।
ওই ঝটপট দে স্যার।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমাদের পাতা পোড়ানো শেষ হয়ে গেল, আমরা এখন ঘরে চলে যাব। বিশাল গরম লাগছে, এখন যাবো এসির তলায়।
হ্যাঁ, শীতকাল এসির তলায় যাবো।
ফটো তুলছি।
কত ক্যামেরাম্যান দেখো বসে আছে, একটা ব্লগার।
এ ভাই আমার ক্যামেরা।
গুছিয়ে দে, ভেতরে ঢুকে অনেক
এ আমার ধোঁয়াটা উঠে, ধোঁয়াটা বন্ধ করে।
আর সায়ন দেখো কত কষ্ট করছে, দেখো আমরা আরাম করছি, আর সায়ন দেখো কত কষ্ট করছে দেখো।
আমার তো আরাম লাগে।
হ্যাঁ
সায়ন ভালো ছিল। এই সর,
হ্যাঁ সাবধান, ছিটকায় না কারোর মুখে যেন আবার।
ভাগ। ফোনটা নিয়ে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ দারুণ লাগছে এই এই শীতটা কি সুন্দর লাগছে। এইদিকেই আস,
তুইও চলে যা গুডলু, বেশি কাজে থাকিস না।
আরে আমার একটা সোলো ফটো তোল, একটা সোলো পিক তুলতে বলছি।
দাঁড়া, Fit fit.
আর বন্ধুরা আমরা আগুন পোয়াতে পোয়াতে অনেক হাসি ঠাট্টা করে নিলাম। আর সায়নকে দেখেছো আবার দেখো কত গাছের পাতাগুলো পাচ্ছে, দেখো চাল থেকে এসে। আবার সায়নকে বলছি করতে না, কি শোনে না কোনো কথা। আবার দেখো গুল্লু গেছে গাছের পাতাগুলো পাততে চাল থেকে। দেখো দেখো আর একজনের কাণ্ড দেখো, কোথায় উঠে দেখো পাতাগুলো পাচ্ছে দেখো।
এই যে হয়েছে তোমার,
এই আর দরকার নেই, ছাড়, এই ছাড়।
আর দিস না।
ওরা আবার পাতা কুড়ি কুড়ি নিয়ে আসছে, নিয়ে এসে দিচ্ছে। দেখো আবার শেষ হয়ে গেছে, আর আনিস না, ছেড়ে দে, এই ছেড়ে দে,
তুমি তো দাঁড়িয়ে আছো,
ছেড়ে দে, ছেড়ে দে। এই এখন দেখো আলু আলু
ওই যে ওখানে অনেক
দিয়ে দেবো ডাইরেক্ট।
পোড়া হবে। একটা
দিয়ে দে এটা।
কিছুতে বসিয়ে দিতে হয়
একটা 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 হবে না, একটা হবে না, আরে দিয়ে দে, একটা দিয়ে দে, একটা, হ্যাঁ দে, একটা হবে নাকি, একটা কি করবি, একটা দে।
একটা দিয়ে কি হবে? আরেকটা নিয়ে আস, ফট করে নিয়ে আর একটা চাপা দিয়ে দেবো এটা।
কাকি চলে এসেছে এবার দেখো আগুন পোয়াতে। হ্যাঁ দিয়ে দে, দাঁড়া হবে না আগুন
কই আরেকটা কই, আরেকটা কই?
হয়েছে বলু, হয়ে যাবে, যা তাপ
একটা।
নিয়ে আরেকটা নিয়ে।
আছে হয়ে যাবে।
যেহেতু বন্ধুরা আলুগুলো পুরো দেরিতে দেওয়া হয়েছে, তাই আলুগুলো একটাও সেদ্ধ হয়নি। কি বলবো, ওরা অনেক কষ্ট করলো, পাতা কুড়ি কুড়ি আবার দিল, কিন্তু দুটো একটাও সেদ্ধ হয়নি। যাই হোক, কিছু করার নেই। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বৌদি হাতে করে জল নিয়ে চলে এসছে। আর এই আগুনটাকে নেভাতে হবে, কেন আশেপাশে অনেক বাড়ি আছে, কেন একটা ছোটো দুর্ঘটনা ঘটতেই পারে যে কোনো কারণে, তাই এটা পুরো নেভানোর দায়িত্ব আমাদের।
ওম শান্তি ওম শান্তি। যোগ্য হচ্ছিল এতক্ষণ ধরে,
দেখো মনু বসে আছে আমাদের জন্য, কতক্ষণে আমরা যাবো ঘরে। ছাড় না, হয়ে গেছে, ছেড়ে দে। গাছ পুঁতে বসে আছে। আমার আয় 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 মনু, আয় আয় আয়, চলে আয়, চলে আসো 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 আসো, হ্যাঁ চলো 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 চলো,
যা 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 ঘরে যা।
অনেকটাই হয়েছিল।
ঘরে চলে যাচ্ছি। এ দেখো মনু যাচ্ছে আমাদের সাথে সাথে। মনু আগুন পোয়ালো, এখনো রান্না করিনি, ভাত ভাজবো। চল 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 মনু, চল চল চল। ওরে বাবা রে, আয় ছোট নাই। আর বন্ধুরা দেখো রাতের খাবার বানিয়ে নিয়েছি। এ দেখো ভাত ভাজা, শুধু পেঁয়াজ আর ডিম দিয়ে ভেজে নিয়েছি, সবজি কিছু ছিল না, তাই এই আজকে নর্মাল ভাত ভাজা করে নিয়েছি। যাই বন্ধু, ভিডিও শেষ করে ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য নতুন ব্লগে, অন্য কোনো সময়, অন্য কোনো দিনে। Tata, bye bye, good night, see you, bye. দেখা হচ্ছে অন্য বন্ধ কর, দেখা হচ্ছে অন্য নতুন ব্লগে অন্য।